আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইসলাম একটি চমৎকার জীবন ব্যবস্থার নাম, যেখানে মানব জীবনের সাথে সংশ্লিষ্ট সকল কিছুর সমাধান রয়েছে। সম্পদের বন্টন বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, তোমরা তোমাদের সন্তানদের মাঝে সম্পদের ন্যায্য বন্টনটা করে দাও। সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি তার সকল সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে চাইলেন। রাসূল বললেন, না, সকল সম্পদ আল্লাহর পথে ব্যয় করো না, তুমি তিন ভাগের এক ভাগ আল্লাহর পথে ব্যয় করে দাও, বাকি দুই ভাগ তুমি তোমার সন্তানদের জন্য ইনসাফ ভিত্তিক বন্টনের জন্য রেখে দাও। আমাদের দেশে ইনসাফ ভিত্তিক বন্টনটা অনেকাংশেই হয়ে ওঠে না, অনেকাংশেই ছেলে মেয়ে অনেক জায়গায় তারা ইনসাফ ভিত্তিক বন্টন থেকে মাহরুম হয়ে যায়। আমাদের উচিত কোরআন সুন্নাহকে পরিপূর্ণ মেনটেন করে তার অনুশাসনগুলো ফলো করে ইসলামের যেই সম্পদের ন্যায্য বন্টন রয়েছে তা সকলের মাঝে সমভাবে ছড়িয়ে দেওয়া, তাতে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং ইনসাফ কায়েম হবে আশা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।